সুপ্রিয় দর্শক বিন্দু, Gîtä Biswäß360 channel থেকে সমস্ত দর্শক বিন্দুর প্রতি রইল প্রীতি ও শুভেচ্ছা। দেখতে থাকুন, শুনতে থাকুন। এই যে পুজো, হ্যাঁ, বৈষ্ণবী কালী পুজো, আমার বাপের বাড়িতে 90 বছর ধরে এই পুজোটা হচ্ছে। ঠাকুমা করত, তারপরে কাকারা করত, তারপরে ভাইয়েরা করত, তারপরে ভাইপোরা করছে। দর্শক বিন্দু, এমন একটা হিস্ট্রি আছে, আপনারা না শুনলে ভাবতেই পারবেন না। একটা জমি নিয়ে আমাদের মামলা হয়। সেই মামলাটা যখন আমরা পেয়ে যাই, এক বৈষ্ণবী মাতা এসে বলেছিল যে তোমরা একটা পুজো করো, বৈষ্ণবী কালী পুজো। সেই থেকে আজ 90 বছর ধরে এই পুজোটা চলছে এবং এই মা আমাদের অনেক দিয়েছে, কি দেয়নি। দর্শক বিন্দু, খুব জাগ্রত মাতা। হ্যাঁ, আপনারা একবার এসে দেখতে পারেন সত্যি কিনা। তাই আজকে সেই পর্ব নিয়েই আলোচনা। আমার যখন 6 মাস বয়স, তখন কিন্তু আমাদের এই মামলাটা জিতে আসে। আমার এক কাকিমা গল্পটা করেছে। আমার বাবা বাড়ি এসে আমাকে জড়িয়ে ধরে বলছে, মা তুই ভাগ্যলক্ষ্মী, তাই আজকে আমি মামলাটা পেয়েছি। সেই কাকিমাকে বলেছিল, সেই কাকিমা গল্পটা আমাকে করেছে। দর্শকবৃন্দ, আজকে সেই পুজো, হ্যাঁ, সেই পুজোটা হচ্ছে। আমার দাদা ওই মন্দিরে ঠাকুরটা কিনে দিয়েছে, ওটা পাথরের। আজকে সে অসুস্থ, তাই এই বছরে কি হলো, ফল মূল খিচুড়ি দিয়ে পুজো হয়েছে। আর গত কয়েক বছর ধরে এত ভালোভাবে অনুষ্ঠান হয় ভাবাই যায় না দর্শকবৃন্দ, মায়ের ইচ্ছায় পরিপূর্ণতা। তাই এই বছর তো আর হলো না, এবার দাদা ভালো থাকলে সামনের বছর দেখি কি করা যায়। আপনাদের নেমন্তন্ন রইল, দেখতে থাকুন। কি বলবো আর, এই তো পদ্মবনে গীতা দেবী। তাই বলছি যে তারপরে আর একটা ঘটনা আছে। আমাদের যেখানে মন্দিরটা মা যেখানে আছে সেইখানে নিয়েও একটা সমস্যা হয়, সেটাও আমরা জিতে গেছি। তাই শনি ঠাকুরের রাত আর সূর্যদেবের দিন, আমাদের এই পুজোটা দিনে হয় সূর্যদেবের। আমার বাপের বাড়িতে সবাই যাই হোক ছোটোখাটো চাকরি করে। দর্শকবৃন্দ, এই মা দিয়েছে, নাইলে কি করে এটা সম্ভব? হ্যাঁ, আমাদের মনের ধারণা, আপনারা কি বলবেন আমি জানি না। যাই হোক, দীর্ঘ সময় ধরে হচ্ছে, চলছে।